আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, টিকটকে যারা টিকটক ভিডিও করেন সো তারা কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, খুবই চমৎকার একটা আপডেট, খুবই উপকারী একটা আপডেট চলে আসছে যারা টিকটক করে তাদের জন্য। সো এইখানে যদি আমি টিকটকে ই করি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি একেবারে যে নতুন আপডেটটা রয়েছে সেই আপডেটটার কী কাজ এবং কিভাবে এটা ইউজ করবেন সব কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সো এইখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু যে প্রোফাইল লোগোটা আছে সেই লোগোটার উপর যদি আপনি ট্যাপ করেন, এই যে এইখানে আপনি যদি একটু দেখেন প্রোফাইল লোগো রয়েছে, এই যে এইখানে এই কর্নারে প্রোফাইল লোগো আছে। জাস্ট প্রোফাইল লোগোটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনি একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। একটু স্লো কাজ করতেছে। সো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আপনার যে টিকটক আইডির অ্যাকাউন্টটার বা প্রোফাইলটার মধ্যে প্রবেশ করবেন তখন এইখানে দেখতে পাবেন যে একটা অপশন অ্যাড হয়েছে, এটা কিন্তু আগে ছিল না বাট এখন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Tik Tok studio. সো আমরা যারা ফেসবুক ইউটিউব ইউটিউবে ভিডিও ক্রিয়েট করি তারা কিন্তু জানি, খুব সুন্দরভাবেই জানি যে ক্রিয়েটর স্টুডিওটা আসলে কি। Facebook creator studio, YouTube creator studio, just এইখান থেকে আমরা আমাদের সব কিছু কিন্তু দেখতে পারি। আমাদের কতক্ষণ ওয়াচ টাইম হলো, কতটা সাবস্ক্রাইব হলো, কতটা কোন ভিডিওতে কে কমেন্ট করছে, কোন ভিডিওতে কে রিপ্লাই দিয়েছে, কোন ভিডিওতে কে রেসপেক্ট দিয়েছে, কোন ভিডিওতে কে রেসপন্স করছে, সব কিছু কিন্তু আমরা কিন্তু আমাদের যে ক্রিয়েটর স্টুডিও সেইটার মাধ্যমে কিন্তু আমরা ই করি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ই রয়েছে যে পোস্ট ভিউজ, অর্থাৎ আপনার যে <coughs> পোস্ট ভিউজ সাত দিনে কতজন হয়েছে এইখানে কিন্তু দেখাচ্ছে যে নিচে রয়েছে সাত দিন এবং এইখানে রয়েছে এক হাজার সাতশো তিরিশটা। তো আমি তো যেহেতু করি না টিকটক, তার জন্য আবার আপনি যদি টিকটক করেন তাহলে এখানে মিলিয়ন বিলিয়ন থাকতে পারে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফলোয়ার এই সাত দিনে দুইটা ফলোয়ার আমার কমছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লাইক, লাইক এই সাত দিনে মোট কয়টা হয়েছে, চারশো চারটা লাইক উঠছে এবং ভিউ হচ্ছে এক হাজার সাতশো তিরিশটা, ফলোয়ার দুইটা কমছে। এইটা গেল একটা। এবং যাদের মনিটাইজেশন অন আছে টিকটকে তারা কিন্তু এই দুইটা দেখতে পাবেন। এখানে যদি ট্যাপ করেন তাহলে আপনার সকল যে সাবস্ক্রিপশন, এছাড়া যত আর কি ই ইনকাম টিনকাম হয়েছে সেইগুলো এখান থেকে দেখতে পারবেন। সো আমরা আমাদের যেহেতু মনিটাইজেশন অন হয় নাই তাই এই দুটো আমরা কিন্তু কিছুই করতে পারবো না। যাদের অন হয়েছে তারা কিন্তু এখান থেকে ভালো একটা পরিমাণে ই পাবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক, এইখানে যদি ট্যাপ করেন অ্যাকাউন্ট চেক একটু ওয়েট করবে, সো একটু অপেক্ষা করি। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক, আর আপনার ভিডিও সম্পর্কে সব কিছু চলে আসবে, আপনার ভিডিওর যত ই রয়েছে সব কিছু কিন্তু এখানে শো করবে। সো এইখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন ভিডিওটা আপনার ভাইরাস রয়েছে সেই ভিডিওটা কিন্তু এইখান থেকে শো করবে। এখানে দেখতে পাবেন যে ই উঠবে, এইখানে টিক মার্ক ব্যতীত অন্য কিছু উঠবে, আপনি কিন্তু দেখতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক ব্যতীত চারটা পোস্ট রাস্টিকেটেড, অর্থাৎ চারটা পোস্ট কিন্তু আপনি এখনই ডিলিট দেওয়া প্রয়োজন, কারণ এই চারটা যদি থাকে তাহলে আপনার এই ভিডিও কিন্তু ফরওয়ার্ডে যাবে না। সো এই যে যে চারটা ভিডিও এখানে দেখতে পাচ্ছেন যে চারটা ভিডিও, আমি যদি আমি ট্যাপ করলাম চারটা ভিডিওর উপর, একটু সময় নেবে টিকটকে, এই একটা সমস্যা যে অনেক সময় নেয় ইনকোতে। এইখানে দেখতে পাচ্ছেন যে আমার চারটা ভিডিও রয়েছে, আপনারা কিন্তু এরকম শো করবে। এই চারটা ভিডিও আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, কারণ এই চারটা ভিডিওতে আপনার সমস্যা রয়েছে। সো এটা আপনি ওই যে যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিটা থেকে ই করে দিবেন। সো দেওয়ার পরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি একাডেমি, জাস্ট এটার উপর যদি আপনাকে ট্যাপ করি তাহলে এই যে ক্যাটাগরি রয়েছে, সো কোন কোন ক্যাটাগরি, আপনার যে ক্যাটাগরি, আপনি একটা ক্যাটাগরিতে ভিডিও করলে আপনি ফর ইউতে উঠতে পারবেন। মানুষে দেখে আপনার কোনটায় ই রয়েছে, দক্ষতা রয়েছে সেইটা। আপনি যদি চারটা পাঁচটা ক্যাটাগরিতে ই করেন তাহলে হবে না। এখানে দেখছেন রিকমেন্ডেশন লেখা রয়েছে, জাস্ট এইটা যদি আপনি ইউজ করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ভিউ রয়েছে, এই ভিউতে যদি এইখানে যদি ক্লিক করে এই সাউন্ডে আপনি ভিডিও করেন তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং লেখা রয়েছে, জাস্ট ট্রেন্ডিংয়ে যদি আপনি ট্যাপ করেন তাহলে ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দিয়ে আপনি কিন্তু ভিডিও মেক করতে পারবেন। সো এই হলো এ টু জেড। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.